সমাপ্তি ঘটেছে আরও একটি নক্ষত্রের। রাজনীতি রাজনীতির মতো চলমান থাকবে। যেহেতু সামনে নির্বাচন, খুব বেশি দিন হয়তো গণমাধ্যমের টাইমলাইন জুড়ে বেগম খালেদা জিয়ার খবরগুলো আর আসবে না, কারণ আজকের দিনেও বেশ কিছু ঘটনা ঘটেছে। খালেদা জিয়ার মৃত্যুর আগে বিএনপির রাজপথ কাঁপানো বলেন, awami League এর শাসনামলে বিএনপিকে নিয়ে social media platform, television talk show, সংসদ ভবন যতটুকু সম্ভব যিনি কথা বলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সবাই আমরা ধরে নিয়েছিলাম যে বিএনপি থেকে যদি 10 জন মানুষ মনোনয়ন পায়, রুমিন ফারহানা অন্যতম তিনি পাবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি, তখনই প্রশ্ন উঠেছিল কেন এই আসনটাকে জোটের কাউকে দেওয়া হবে? তো দিন শেষে আমরা দেখলাম যে জুনায়েদ আল হাবিব সাহেবকে এই আসনটি দেওয়া হলো। তবে বেগম খালেদা জিয়া রুমিন ফারহানার এই যে মনোনয়ন না পাওয়া নিয়ে তিনি আসলে কি বলেছিলেন, কেন তিনি আশ্চর্য হয়েছিলেন, চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকে ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনারা জানেন যে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। আর গতকালকে আমি ভিডিওটা দিয়েছিলাম যে খালেদা জিয়ার মৃত্যুর দিনই কেন আসলে বহিষ্কার আদেশটা করা হলো, এটা অনেকটা দৃষ্টিকটু বিষয় মনে হয়েছিল। তো রুমিন ফারহানাও ভাবছেন যে একই দিনে বেগম জিয়ার মৃত্যু এবং নিজের বহিষ্কারের ঘটনা, এটি একটা সংকেতপূর্ণ ঘটনা। তিনি বলেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কার আদেশ পাওয়া আমার রাজনৈতিক জীবনের এক অদ্ভুত এবং বেদনাদায়ক অধ্যায়। আমি গতকালকে বলছি যে এই ঘটনাটা যারা করছেন তাড়াহুড়ায় এটা ঠিক করেননি। তো বহিষ্কারের প্রতিক্রিয়ায় তিনি বলছেন যে রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা খালেদা জিয়ার কাছ থেকে তিনি পেয়েছেন, যার আদর্শে রাজনীতি করেছেন, যার আশ্রয়ে এবং স্নেহে এত দূর এসেছেন, তার চলে যাওয়ার দিনই নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করছেন। তিনি বলছেন যে তিনি আজ চলে গেলেন, তার এ চলে যাওয়া দেশ এবং দলের জন্য অপূরণীয় ক্ষতি হয়েছে। খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন 23শে নভেম্বর। এর আগে 20 নভেম্বর ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে বেগম খালেদা জিয়ার ফোনে কথা হয়েছিল। তো উনি বলেছিলেন, আমাকে মনোনয়ন দেওয়া হলো না কেন, আমি শুধু এইটুকুই বলবো। অর্থাৎ রুমিন ফারহানা যখন মনোনয়ন পায়নি, আমরা যেমন অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি, তেমনি বেগম খালেদা জিয়া তার জীবনের শেষ মুহূর্তটা হাসপাতালে কাটিয়েছেন, যার কারণে রাজনৈতিক ইস্যুগুলোতে হয়তো খুব বেশি মাথা ঘামাতে পারেননি, অথবা অসুস্থতার কারণে আসলে নির্বাচন নিয়ে কি হচ্ছে, বিএনপি কারে মনোনয়ন দিচ্ছে, কে পাচ্ছে, থাকে না যে সুস্থ স্বাভাবিকভাবে যতটুকু কি বলো যে ইনভলভ থাকা যায়। তো ওই মুহূর্তে তিনি নিজেই আসলে মৃত্যুর অপেক্ষায় ছিলেন, শারীরিকভাবে যথেষ্ট দুর্বল ছিলেন। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে যে মনোনয়ন দেওয়া হয়নি, তিনি প্রশ্ন করেছিলেন কেন। তো রুমিন ফারহানা বলছেন, আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া, এটা তো এক ধরনের আপোষহীনতা।
জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো, এটা আমি আমার নেত্রীর কাছ থেকে শিখেছি। আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি। অর্থাৎ ব্যারিস্টার রুমিন ফারহানার বহিষ্কার প্লাস ওনাকে মনোনয়ন না দেওয়া, এরপর একা একা স্বতন্ত্র প্রার্থী হওয়া, আর এর রেজাল্ট স্বাভাবিকভাবে একটা ক্ষোভ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তবে বিএনপির জন্য সামনে খুবই কঠিন একটা সময় আসছে। যিনি দলটির মুরব্বী ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ছিলেন, আজকে ওনার জানাজা বাংলাদেশ না বিশ্বে এক বিরল ইতিহাস তৈরি করেছে। সো এই মুহূর্তে বিএনপিকে খুব শক্ত একটা পথ পাড়ি দিতে হবে। অনেকে এখান থেকে স্বতন্ত্র প্রার্থী হবেন, অনেকের মধ্যে ক্ষোভ আছেন, অনেকে বেগম জিয়ার ঘনিষ্ঠ ছিলেন, মনোনয়ন পাননি, তারা হয়তো আস্তে আস্তে কথা বলতে শুরু করবেন। এগুলোরও ক্রিয়া প্রতিক্রিয়া হয়তো বা তৈরি হবে। তো যাই হোক, আমি মনে করি ব্যারিস্টার রুমিন ফারহানার পাশ করা জরুরি। ওনার জন্য বেস্ট অফ লাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।